Good morning, জয় জগন্নাথ সবাইকে। অ্যাজ ইউজুয়াল সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। মাহিদের আজকে লাস্ট এক্সাম রয়েছে আরবির, তো বেরিয়ে গিয়েছে বৃষ্টি মাথায় নিয়ে। তবে এরকম বৃষ্টি কালকে হলে কালকে আর আমি পাঠাবো না ওকে। তো আমি এদিকে চা করতে এসেছি, কারেন্ট অফ তার মধ্যে সকাল থেকে। কারেন্টটা এলে পরে আমি স্নানে যাবো। চাটা করে রাখি। অল ডান, ব্রেকফাস্টও হয়ে গেছে, এখন একটু বসে আছি। আজকে আবার আমাকেই যেতে হবে আনতে বুবাইদের সাথে, আমাদের দাদা ভাই বেরিয়ে যাচ্ছে। তো চলো আবার পরে কথা হচ্ছে। হ্যাঁ বলো। তো প্রচণ্ড বৃষ্টি যে বুবাইদার অটো স্টার্ট ছিল না, এবার ওই জন্য বুবাইদার আসতে একটু দেরি হয়ে গেছে। গিয়ে দেখলাম ছুটি হয়ে গিয়েছে, গিয়ে ওকে নিয়েই বেরিয়ে পড়লাম। দেন এই বাড়ি ঢুকে ও স্নানে গেছে, আমি এখন টুকটাক কাজকর্ম করে নিচ্ছি, ওর খাবার দাবার বানিয়ে নিচ্ছি, দিয়ে নিচে যাবো, লাঞ্চ করবো। ডিমটাও খেতে পারছি না দুদিন ধরে, হঠাৎ করে কেন জানি না ডিমটা ভালো লাগছে না। বাটা মাছ, পার্শে মাছ এগুলো খাচ্ছিলাম, সেটাও কালকে থেকে আর খাইনি। কখন কি ভালো লাগছে আর কখন কি ভালো লাগছে না এটা বুঝতে বুঝতেই মনে হচ্ছে পাগল হয়ে যাবো। আর দরজা খুলতে পারছি না, খুলি আমি। কি আজকে কাদের কাদের জায়গায় বৃষ্টি হচ্ছে? সকাল থেকে তো ঝেঁপে বৃষ্টি, একটু কমলো, মেয়েকে ঠিক আনতে যাবো সেই মুহূর্তে আবার বৃষ্টি। তো আমার তো চুল টুল সব ভিজে গেছে, মেয়েকে আনতে গিয়েছিলাম, যতই অটো করে যাই স্কুলের ওখানে তো নামতেই হয়ে যায়। বৃষ্টি পড়ছে, চুল টুল ভিজে গেছে, এখন শোকাতে হবে। তো চলো মেয়েকে এখন লাঞ্চ করাই, আমিও নিজে লাঞ্চ করবো, দিয়ে দু ঘন্টা একটু রেস্ট নিই। আর নতুন ব্লগ দেখার জন্য কিন্তু চেনা বন্ধুকে একদম সাবস্ক্রাইব করতেই হবে, জলদি জলদি করে নাও। আর এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে এইটাকেও একটু কী বলো ওটাকে ফলো করে রাখো। টাটা। বৃষ্টি তো কমার নাম নেই, সারা দুপুরে নাগাড়ে বৃষ্টি হয়েই চলেছে অবস্থা। হুম তো বাবা তো কাল থেকে ছুটি নিয়েছে, আর তোমাদের দাদাভাই আজকে গিয়েছে অনেকটা দূরে, সেই রাজারহাটের ওদিকের প্রজেক্টে। যতক্ষণ বাড়িতে না আসে একটা চিন্তা লাগে। তো এই হচ্ছে, মেয়ে আজকে কিছু না বলতেই ঘুমিয়ে পড়েছে, ওর শরীরটা একদমই ভালো না, নাক বন্ধ হয়ে যাচ্ছে বারবার। তো কালকে আর ভাবছি পাঠাবো না। আর তারপরে আমার কিছু টেস্ট আছে, ওটা বুধবারে Apollo তে যাব আমি আর ওর বাবা একটার সময়। তো সেরকম হলে বুধবারে পাঠাবো না, শরীর ঠিক হোক তারপরে যাবো। এক্সাম হয়ে গেছে। আর আজকে সকালবেলা যতই রেনকোট পরে থাক, একটু তো মানে ঠান্ডা একটা হাওয়া তো লাগে না। নাক টাক দেখছি বন্ধ হয়ে যাচ্ছে, ও নইলে ঘুমায় না, নিজে এসে ঘুমিয়ে পড়েছে। সকালে এক ফোঁটাও বৃষ্টি ছিল না, হঠাৎ করে এখন ঝেঁপে বৃষ্টি হচ্ছে। আজকে তো মেয়েকে স্কুলে পাঠাবোই না, তো ঘুমাচ্ছে ঘুমা। তোমাদের দাদা ভাইয়েরও শরীরটা ভালো না, কালকে পুরো ভিজেছে। তো আমার সমস্ত রান্নাবান্না কমপ্লিট। আজকে ভাবছি ব্রেকফাস্টে একটু খিচুড়ি বানাবো সেদ্ধ চালের, বাবাও আছে বাড়িতে। তো চলো এখন ঝটপট করে আগে স্নান টান করে আসি, তারপরে দেখছি। চাল টাল সব নিয়ে এসেছি, একটু পরে বসাবো, চা খাওয়া হয়নি আজকে, একটু লেটই হয়ে গেছে, প্রায় নটা কুড়ি হয়ে গেছে, একটু করে চাটা খাই, দিয়ে তারপরে বসাবো খিচুড়িটা। আগের দিন রাত্রে বললাম ভালো ঘুম হয়েছে, কালকে সারা রাত বলতে গেলে জাগা। ব্রেকফাস্ট টেকফাস্ট হয়ে গেছে, তোমাদের দাদাভাই বেরিয়েছে, একটু চলে আসবে, ব্যাংকেও যাবে, একটা কাজ আছে। আমি এলাম একটু উপরে একটু শোবো, ভালো লাগছে না, বসতে পারছি না আর, একটু শুয়ে ঘুম জানি না কি হবে, কিন্তু না শুলে আর পারছি না, চোখ যেন মনে হচ্ছে নেমে আসছে। তখন শুয়েছিলাম ঘুম হয়নি, বাট লাঞ্চ করে ওই এক ঘন্টা মতো একটু একটা পাওয়ার ন্যাপ নিতে শরীরটা বেশ এখন ঝরঝরে লাগছে। আর সন্ধ্যের দিকে একটু মন্দিরে যাওয়ার প্ল্যান আছে, কারণ সকালের পর থেকে কিন্তু আর বৃষ্টিটা হয়নি। এখন একটা কাঁঠালি কলা খেলাম, আর আমাকে ওই প্রোটিনেক্স যেটা হয় ওটাতে আমাকে প্রোপেল নাকি একটা দিয়েছিল, তো কালকে সেটা ইয়েতে পাইনি লাইফ লাইনে, তো আজকে মেডপ্লাস থেকে নিয়ে এসেছে, দেখাচ্ছি দাঁড়াও তোমাদের। এই যে প্রোপিএল, এই জিনিসটা আমাকে দিয়েছে খেতে, যেহেতু আমি হরলিক্স খেতে পারি না, এটা সন্ধ্যাবেলা খাবো, এই হচ্ছে ব্যাপার। তো চলো আপাতত আমি নিচে যাই, চা করব, আর তারপরে একটুখানি একদম লিকুইড ওয়াটার বা মিল্ক দিয়ে এটা খেতে হবে। চলো চলে এসেছি, অনেকক্ষণ এসে একটু মেয়ের সাথে খেলা করছিলাম, ওর বইটই গোছালাম, গুছিয়ে এরপরে যাবো ডিনার করতে। আর মন্দিরে গিয়ে পুজো দিয়েছি, মন্দির থেকে পুষ্প টুষ্প সব নিয়ে এসেছি। কালকে যাবো, অ্যাপোলোতে কিছু টেস্ট আছে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, শুভরাত্রি।